ভাই সৎ, এটা নিয়ে আলোচনা কিছু নাই, কারণ যারা শিক্ষকতা, প্রত্যেকটা মানুষেরই কিন্তু সৎ থাকার কথা, আর যারা শিক্ষকতায় থাকবেন তারা আরো সৎ থাকবেন, এটাই স্বাভাবিক। কিন্তু বাংলাদেশের বাস্তবতা, বাংলাদেশের প্রেক্ষাপটে এখন এমন একটা অবস্থা যে একজন মানুষ সৎ, সেটা নিয়ে অনেকক্ষণ আমাদের আলোচনা করতে হয়। আনোয়ার ভাই, আমি যখন প্রথম এখানে আসি, আসলে আমার তো এখানে একটু পরিচিতি কম, আমার সবকিছু ঢাকাতে যতটা পরিচিতি এখানে নাই। আমার দাদা বাড়ি এখানে, আমার বাবা বাড়ি এখানে, আমার বাবার কবরও এখনো এখানে, তো এই জন্য এখন যাওয়া আসা করা হয়। তবে যখন আমি প্রথম আনোয়ার ভাইয়ের সাথে কথা বলি এবং আজহার ভাইয়ের সাথে কথা বলি, তখন আমি প্রথম বুঝতে পারছি যে হ্যাঁ, এইখানে আসলে আমার যুক্ত হওয়ার একটা সুযোগ আছে এবং আলহামদুলিল্লাহ এখানে যারা আছে তাদের সাথে কাজ করা যায়। তো আনোয়ার ভাইকে আমি ধন্যবাদ দিই। আমি যতদিন আনোয়ার ভাইয়ের সাথে কাজ করছি, আহ মাশাআল্লাহ আমার কোনো সমস্যা হয় নাই। আর আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর একটা কনসেপ্ট আছে, আমরা বলি প্রফেসর এমিরেটাস। উনি যখন চাকরি শেষ করে যায় তারপরও উনি বিশ্ববিদ্যালয়ে প্রফেসর এমিরেটাসরা যে কোনো সময় আসতে পারে। তো আপনি, আমি বলবো, যদিও মাদ্রাসা বা স্কুলে এই সুযোগটা নাই, আনোয়ার ভাইকে আমি অনুরোধ করব যখনই আপনি সুযোগ পাবেন, সময় পাবেন, যখনই আপনার ইচ্ছা করবে আপনি মাদ্রাসায় আসবেন। আপনার যে কোনো পরামর্শ আমাদের মাদ্রাসার জন্য পাথেয় হিসেবে কাজ করবে। আমি আরেকটা কথা যুক্ত করতে চাই। আমরা এখন যাকে ভারপ্রাপ্ত সুপার হিসেবে দায়িত্ব দিলাম, আমাদের আজহার সাহেব অত্যন্ত যোগ্য শিক্ষক, অত্যন্ত যোগ্য অ্যাডমিনিস্ট্রেটর আর কি, অ্যাডমিনিস্ট্রেটরের প্রশাসক, যোগ্য প্রশাসক। আমি শিক্ষক মণ্ডলীর উদ্দেশ্যে বলবো, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, আমি যদিও প্রত্যেক দিন এখানে আসতে পারি না বা আসি না, আমাদের ম্যানেজমেন্ট কমিটির অন্যান্য, বিশেষ করে গোলাপ ভাই আছেন, তারপর আমাদের একদমই প্রতিবেশী খসরু ভাই আছেন, আপনারা ওনারা সবসময় মাদ্রাসার এবং অন্যান্য যেসব ম্যানেজমেন্ট কমিটির সদস্য আছেন সবাই কিন্তু মাদ্রাসার ব্যাপারে রেগুলার খোঁজ খবর রাখেন, ভবিষ্যতেও রাখবেন। এবং আমি শিক্ষক মণ্ডলীর কাছে এটাই বলবো যে আপনারা অবশ্যই এতদিন আনোয়ার ভাইকে যেভাবে সহায়তা করছেন, এখন আজহার সাহেবকেও ঠিক একইভাবে সহায়তা করবেন। এবং এই মাদ্রাসাটা আনোয়ার ভাই অনেক ছোট থেকে অনেক বড় করছেন, কিন্তু বড় হওয়ার কিন্তু কোনো শেষ নাই। আমি বিশেষ করে গুরুত্ব দিতে বলবো আজহার সাহেবকে আমাদের স্টুডেন্টদের রেজাল্টের প্রতি এবং শিক্ষক শিক্ষিকাদের বলবো রেজাল্টের প্রতি। আমি আচ্ছা আসলে এই কথাগুলো একই সাথে দুইটা মানে আনোয়ার ভাইয়ের বিদায় এই কথাগুলো বললাম, কারণ এই কথাগুলো আবার আবার পরে আরেকটা মিটিং করে বলার চেয়ে আমি মনে করি একবারেই বলে ফেলা ভালো। তো আমি আজহার ভাইকে বলবো যে আপনিও যেভাবে আনোয়ার ভাই এই মাদ্রাসাকে পরিচালনা করছে, আপনিও একইভাবে পরিচালনা করবেন। আপনার সৎ, ওই যে যেটা বললাম যে আর্থিক সততাই কিন্তু একমাত্র সততা না, কারণ আপনি ওই রকম পেশায় নাই যেই পেশায় আসলে অসৎ হওয়ার সুযোগ আছে। আপনি যদি পুলিশে থেকে সৎ থাকেন, সেই সততা আপনি দাবি করতে পারেন। এখানে আসলে অসৎ হওয়ার সুযোগই কম। তারপরও এখানের অসৎ আমরা হই, আমরা যারা শিক্ষকতা করি হই। সেটা কিভাবে হই? আমাদের সমাজ আমাদের কাছে যেইটা দাবি করে যে আমাদের ছাত্রছাত্রীদের প্রতি দায়বদ্ধতা, আমরা কিন্তু এটা দেখাই না। তো আমি আমি আশা করব আমাদের যারা শিক্ষিকা আছেন, শিক্ষক আছেন, আপনাদের সততা শুধু আর্থিক সততার উপর নির্ভর করে না, আপনাদের সততা আপনারা ছাত্র, আপনাদের দুঃখিত, আপনাদের ছাত্রীদের প্রতি কতটা আপনারা সৎ। এবং আমরা আরেকটা কথা বলি যে আপনার আপনি কতটা সৎ সেটা কিন্তু লোকজনের কাছে জিজ্ঞেস করে আপনার প্রমাণ করতে হয় না। রাতের বেলা আপনি যখন ঘুমাইতে যান তখনই আপনার মন বলে দেয় আপনি কতটা সৎ। সো আমি আসলে একটু দেরি হয়ে গেছে, আর আমি মনে করছিলাম পাঁচ মিনিটের মধ্যে শেষ করব, আমার পাঁচ মিনিট হয়ে গেছে। আমি আবার আনোয়ার ভাইকে ধন্যবাদ দেই। আপনার এই আপনি আপনার জীবনের একটা বড় অংশ সৎভাবে এই মাদ্রাসার বড় হওয়ার পেছনে দিছেন, আল্লাহ অবশ্যই আপনাকে এটার উত্তম পুরস্কার দিবেন। এবং আমি আজহার ভাইকে বলবো যে আপনি অবশ্যই যেভাবে দক্ষভাবে আনোয়ার ভাই চালাইছেন ওইভাবে যেন মাদ্রাসা চলে, ছাত্রীদের জন্য উন্নতি হয়, তারা যেন একটা ভালো রেজাল্ট করে সুনাগরিক হিসাবে বাংলাদেশে সুনাগরিক হিসাবে দাঁড়াইতে পারে। এবং এই ব্যাপারে ছাত্রীদেরও বলবো, তোমরা নিয়মিতভাবে যেভাবে পড়ালেখা করা দরকার সেটা করবা। আমার বক্তব্য এখানেই শেষ, ধন্যবাদ সবাইকে। আর আমি আবার দুঃখিত আমার আসলে দেরি হওয়ার জন্য, কারণ এটা আমার তো হাতে নাই, আপনাদের এখানে মানে আমাদের পাকুন্দিয়া।